শুরু হলো দক্ষিণ দিনাজপুর জেলা 29তম বইমেলা। প্রথম দিনেই বইমেলাতে ভিড় চোখে পড়ার মতন। 6 জানুয়ারি দক্ষিণ দিনাজপুর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগে উদ্যোগে স্থানীয় গ্রন্থাগার কর্তৃক ও দক্ষিণ দিনাজপুরের ব্যবস্থাপনায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা 29তম বইমেলার উদ্বোধন হলো জেলা বুনিয়াদপুর শহরের ফুটবল ময়দানে। সোমবার বিকেলে মহাসড়ম্বরে ও আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে এই বইমেলার শুভ উদ্বোধন হয়। জানা গিয়েছে, 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি অবধি এই বইমেলা চলবে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের ফুটবল ময়দানে। 29তম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলায় উপস্থিত ছিলেন রাজ্য গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, চেয়ারপারসন কমল সরকার, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে 29তম জেলা দক্ষিণ দিনাজপুর বইমেলার শুভ উদ্বোধন করেন। ইন্টারনেটের ভিড়ে জনসাধারণ থেকে শুরু করে সকলেই বহুমুখী করতেই এই বইমেলার প্রয়াস বলে জানান মঞ্চে উপবিষ্ট প্রত্যেক বিশিষ্টজনেরা। দেবনাথ এবং তার এ বিষয়ে রাজ্য গ্রন্থাগার মন্ত্রী জনক সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, কোথাও না কোথাও 2011 সালে রাজ্যের মসনদে বসার পর রাজ্যের মৃতপ্রায় গ্রন্থাগারগুলি কর্মপর্যায়ে উন্নতি সাধন হচ্ছে এবং প্রত্যেক বছরই রাজ্যের 24টি জেলাতে বইমেলা সংগঠিত হচ্ছে। অন্যদিকে যান্ত্রিক ও ইন্টারনেটের ভিড়ে মানুষের বইয়ের প্রতি ভালোবাসা তাদের বইমুখী করতে সাহায্য করছে। অন্যদিকে রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান, দক্ষিণ দিনাজপুর জেলার গুরুত্বপূর্ণ তিনটি শহর অর্থাৎ জেলা সদর শহর বালুরঘাট, গঙ্গারামপুর এর পাশাপাশি বুনিয়াদপুর এই বইমেলা হচ্ছে। আগামীতে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকে ব্লকে বইমেলা পৌঁছে দেওয়ার চিন্তাভাবনা শুরু করা হয়েছে। গোটা রাজ্যের পাশাপাশি জেলার গ্রন্থাগারগুলিতে উন্নতিকরণের রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ভূমিকা নিয়ে ভূয়সী প্রশংসা করেন। এর পাশাপাশি রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, ইন্টারনেটের যুগে 8 থেকে 80 সকলকে বইমুখী করতে রাজ্য সরকারের অনুপ্রেরণায় এই বইমেলার চিন্তাভাবনা ও বইমেলা হচ্ছে। আগামীতে আমরা আরও দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি সারা রাজ্য জুড়ে বইমেলার অনুষ্ঠান বই নিয়ে চলব। এই দিনে বুনিয়াদপুর 29তম জেলা বইমেলার প্রথম দিনেই সকলের ভিড় ছিল যথেষ্ট লক্ষণীয়। পাশাপাশি বইমুখী হতে দেখা গেল বিভিন্ন স্টলে 8 থেকে 80 সকলকে।